গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। বিটকপিটা এতই শক্ত যে কাটতে খুব অসুবিধা হচ্ছে, এমনি বটিতে ধার নেই, তারপরে মানে বিটকপিটা ভীষণ শক্ত টাইপের। কাটছি, তাড়াহুড়ো করছি, কারণ মেয়েটাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্যে তাড়াহুড়ো করছি। 9টা থেকে স্কুল, আমাকে তো বেরোতে হবে সেরকম 8টার মধ্যে। এখন ফার্স্ট টাইম স্কুলে যাবে বাবু, কান্নাকাটি করবে কিনা তার ঠিক নেই, সেও টেনশনে একটা কাজ করছে। যত সম্ভব আমার মেয়ে কাঁদবে না কেন, ও তো খুব সাহসী মেয়ে আমার।
আদর করে দিই, আদর করে দিই।
ঘুম থেকে উঠে এসেছি আমার পুচকুরানি, একটু আদর টাদর না করে দিলে হয়, বাবুকে একটু আদর করে দিলাম।
এটা কি বলো তোমার? বিট। তুমি খেতে ভালোবাসো? মিষ্টি লাগে? মিষ্টি।
সকালবেলা বিট আর আলু ভাজা আর ভাত এই সকালবেলা করে রেখে যাব। আর ঘরের তো সমস্ত কাজ করেই দিয়েছি। এবার দাদাভাই যখন কাজে বেরোবে তখন ওর মতন খেয়ে নেবে। বিট আর আলু ভাজাটা করছি, এতে কোনো লঙ্কা ইউজ করছি না, ঝাল টাল কিছু দেবো না, কারণ মেয়েটাকেও খাবিয়ে নিয়ে যাব, নিজেও খাবো। 10টা পর্যন্ত ক্লাস। সকালবেলা এই যে সমস্ত কাজ করে বেরোচ্ছি, চান টান কিছু করে নিয়ে এসেছি। এত সকালবেলা বাচ্চাটাকে চান করানো যায় না, নিজেও চান করতে পারবো না, কেন শীতকাল মানেই ঠান্ডা, মেয়েটা ঠান্ডা লেগে যাবে, আমারও ঠান্ডা লেগে যাবে। তাই সকালবেলা চান টান কিছু করে যাবো না, এসে চান করব, তারপর দুজন মিলে একটা দুপুরে ঘুম দেবো, ব্যাস। কড়াইটার অবস্থা দেখে কেউ কোনো বাজে কমেন্ট করো না, কারণ কড়াটা এটা আমার মার আমলের কড়া, এটা এখন আমার আমলে চলছে। এখনকার বিটে না কোনো মিষ্টি নেই। আগে বিট টিট ভাজা টাজা করলে বিট ভাজা দিয়েই খাওয়া হয়ে যেত, কিন্তু এখনকার দিনে বিটে কোনো মিষ্টিই নেই, শুধু রেড কালার দেখতে, কোনো মিষ্টি টিষ্টি নেই। একটু চিনিও ইউজ করবো, মিষ্টি মিষ্টি লাগবে খেতে।
এই সবজি খোসা টসাগুলো সব কেটেছিলাম, সেইগুলো গুছিয়ে পরিষ্কার করে সবজিগুলো সব গুছিয়ে রেখে রেখে দেবো। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্কুলে চলে এলাম। মেয়েকে স্কুলের ভিতরে যখন দিই তখন ভিডিও ফটোস করতে পারিনি। যা দুষ্টুমি করছিল বাচ্চাগুলো সবাই, মানে এসে গেটের কাছে যখন দাঁড়িয়েছিল চুপচাপ দাঁড়িয়েছিল, তারপরে যা কান্না শুরু করেছে সবাই। একজনের কান্না দেখে সবাই কাঁদলেও আমার মেয়ে কিন্তু কাঁদেনি। আমার মেয়ে একটু প্যাঁচার মতো মুখ করে রেখেছিল, ব্যাস কান্নাকাটি কিছু করেনি। সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আমার মেয়েকে এখনও দেখতে পেলাম না। এই যে আমার মহারানী এবারে বেরোবে, এই যে বেরোচ্ছে। করে চলে এলো। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন।